এখন ফাহাদ সাহেব তার টেবিলে গিয়ে বসে বসে ফিস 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 করে, পিজা এনে খায়, কত জায়গায় ঘুরে বেড়ায়, চাইনিজ খায়, এমনি যা বলে তাই শোনে, অফিসের সবাই কানাঘুষো করে।
অবশেষে সায়রা কিন্তু জেনে গেল ফাহাদ অফিসের নতুন আরও এক কলিগের সাথে সম্পর্কে জড়াতে চলেছে, কারণ সে নতুন ওই কলিগকে নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যাচ্ছে এবং বিভিন্নভাবে সময় পার করতেছে। এটি কিন্তু সায়রা অফিসে আসার সাথে সাথেই সব কিছু তাকে আরেক কলিগ জানিয়ে দিল। অন্যদিকে ফুফু কিন্তু মেহরিনকে বলল, একসময় তুমিই হবে মায়ের সবচেয়ে কাছের বউ। কি হতে চলেছে এটাই আমাদের গল্প নাটকের পরবর্তী উনিশতম পর্বে। হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই আপনারা এটি আমাদের গল্প নাটকের আঠারোতম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী উনিশতম পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন এবং এর সমস্ত তথ্য জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন আরও একটি ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে আমাদের ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা, লিজা নারায়ণগঞ্জ থেকে, সিলেট থেকে ইভানা ইসলাম। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, এটি আমাদের গল্প নাটকের পরবর্তী উনিশতম পর্বে আরও বড় ধামাকা হতে চলেছে। উনিশতম পর্বটি আসতে চলেছে আগামী বুধবার দুপুর বারোটা বাজে সিনেমা হল ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, নিয়মিত সকল নতুন নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।